নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি কড়াইশুটির কচুরি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।
আমি এখানে ময়দা নেব দু কাপ, স্বাদ মতো নুন, এক চামচ চিনি, দু চামচ সাদা তেল। এবার সব উপকরণ হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, এরকমই হয়েছে। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে রেস্টে রাখবো পঁচিশ মিনিটের জন্য। খালি কড়াই দেড় চামচ বেসন ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে বেসন ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইশুটির পুর বানানোর জন্য এখানে আমি এক কাপ কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটি বাটার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার কড়াইশুঁটি ঢেলে দিলাম। হাফ চামচ চিনি, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা কুচি। মিহি করে পেস্ট বানিয়ে নেব। অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব অল্প একটু কালো জিরে, অল্প একটু হিং। হিং একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা কড়াইশুঁটি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা বেসন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
বেসন দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা এখন পুরোপুরিভাবেই রেডি। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। আবারও ময়দা একটু মেখে নেব। ময়দা আবারও ভালো করে মেখে নিয়েছি। এর ময়দা থেকে লেচি কেটে নেব। লেচি আমি সমান মাপেই কাটবো, এইরকম মাপেই কাটবো। সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। একটা লেচি নিয়ে এইভাবে বাটি তৈরি করে নিলাম। এবার বাটির মধ্যে কিছুটা কড়াইশুটির পুর দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে নিলাম। এই একই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। সব লেচিগুলোর মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেছে। বেলান চাকির গায়ে অল্প একটু তেল লাগিয়ে নেব। এবার একটা লেচি নিয়ে একটু হালকা হাতেই বেলতে হবে, যেহেতু ভিতরে পুর ভরা আছে। আমার এই কচুরিটা বেলা হয়ে গেছে। এইভাবে সব কচুরিগুলো বেলে নেব। সব কচুরিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। আগে থেকে কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার একটা কচুরি ছেড়ে দিলাম। উপর থেকে হালকা হাতে চাপ দিলে কচুরি ফুলে উঠবে। ফুলে উঠেছে কচুরিটা। এবার এপিট ওপিট করে ভেজে নেব।
এই কচুরিটা ভেজে নেওয়া হয়ে গেছে, অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আবারও একটা কচুরি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এবার হালকা হাতে উপর থেকে একটু চাপ দিতে হবে, দিলে কচুরিটা ফুলে উঠবে।
এই একই রকমভাবে সব কচুরিগুলো ভেজে নেব। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।